ইস্তিসকার নামাজের নিয়ম হলো, বৃষ্টির জন্য নামাজ হলো এইভাবে হাত উবুর করে রাখতে হবে। উবুর কেমনে রাখতে হয়? হ্যাঁ, আমরা তো নামাজ পড়বো না আজকে, শুধু হাতটার এইভাবে দিয়া জুমারটা দিন চোখের পানি পড়ছে আমি দেখছি, জুমার দিন এইভাবে হাতটা উঠে আল্লাহর একটা ডাক দেন তো মসজিদের ভিতরে, একটা ডাক দেন, আল্লাহকে ডাক দেন, দেন একটা ডাক দেন, দেন আল্লাহকে একটা ডাক দেন, একটা ডাক দেন, আল্লাহকে একটা মধুর সুরে ডাক দেন তো, আল্লাহকে একটা ডাক দেন তো, আল্লাহরে একটা ডাক দেন তো, দেহি ডাক দেন তো মধুর সুরে, চোখের পানিতে আল্লাহকে একটা ডাক দেন তো। তুমি মাওলা মাফ করে দাও মুসল্লিদেরকে, মাফ করিয়া রহম করো মোদেরকে। আল্লাহ, আমরা জুমার আগে তোমার কাছে হাত তুলছি, তুমি আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বাইরা কৃষক বাইরা খেতে যায় দেখে গাছগুলা মরে গেছে, পুষ্করণীতেও পানি নাই গো। আল্লাহ তুমি একটু রহমতের নজরে তাকাও। মেহের টাকা দিয়ে দোয়া চাইছে, এই মসজিদেও টাকা দিছে। আল্লাহ হাসেম ভাইয়ের কলেজার টুকরা সন্তানটারে মাফ করে দিও, কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ জীবনে ভুল ত্রুটি করে থাকলে মাফ করে দিও। আল্লাহ আমাদের পাপের কারণে যদি তুমি নারাজ হয়ে যাও, তুমি রহমতের নজরে একটু তাকাও। তোমার বান্দারা মসজিদে বইয়া তোমারে ডাক দিছে গো, তুমি না বলছো পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মসজিদ, এইখানে বসে যারা তওবার নিয়ত করে দোয়া করছে তাদের মনের আশা পুরা করিয়া দাও। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থ বানিয়ে দাও। ছোট ছোট বাচ্চাদের গরমে কষ্ট হচ্ছে তাদের সুস্থ করে দাও। আল্লাহ বৃদ্ধ লোকের কষ্ট হইতেছে, শ্বাসকষ্ট রোগীর কষ্ট হইতেছে, আল্লাহ মেহেরবানি করে তাদের ঠান্ডার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমার অনেক বৃদ্ধ বাবাজিদের কষ্ট হইতেছে, তুমি মাফ করে দাও। অনেক জায়গা থেকে দোয়া চাইছে, মানিকগঞ্জ থেকে তোমার এক পাগল দোয়া চাইছে তার বাবা মায়ের জন্য। আমার মাদ্রাসা মসজিদের টাকা দিয়ে দোয়া চাইছে, কবুল করিয়া দাও। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আনিস ভাইয়ের বাবা মা এবং তার ছোট্ট ভাইয়ের জন্য দোয়া চাইছে, কবুল করিয়া নাও। আল্লাহ এমপি সাহেব দোয়া চাইছে, তার বাবা মায়ের জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ আরো যাদের জন্য দোয়া চেয়েছে তাদের সবাইকে কবুল করিয়া লও। আল্লাহ এই তীব্র গরম থেকে জনগণকে তুমি হেফাজত করো মালিক। আল্লাহ যারা অন্যায় ভাবে মন্দিরের ভিতরে ডাইকে নিয়ে আমার মুসলমান তিনজনকে শহীদ করে দিল, আল্লাহ তুমি তাদের শাহাদাতের সুধা পান করার তৌফিক দাও। আল্লাহ তাদের শাহাদাতের সুধা পান করাইয়া দাও। আল্লাহ আমাদের দোয়া কবুল মঞ্জুর করিয়া লও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার।